বাঁকুড়ার বিষ্ণুপুরে বিলাসবহুল হোটেলে মৃতদেহ উদ্ধার। বিষ্ণুপুরে কলেজ রোডের একটি নামী হোটেলে গাড়ি পার্কিং থেকে উদ্ধার হলো মৃতদেহ। মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিষ্ণুপুরে। এই হোটেলের গাড়ি পার্কিং থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। মৃতের নাম অশোক রাজবংশী, বয়স পঞ্চাশ, বাড়ি কলকাতার নিউটাউন থানা এলাকায়। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ। ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে ভেতরে ঢুকতে বাধা। কিভাবে মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। পুলিশ খতিয়ে দেখছে মৃত্যুর আসল কারণ।
কে বারণ করছে? ওরকম ইয়েটা নাও তো কি
গেট খোলা যাবে না। দেখুন, আমার
উনি কে? উনি কে?
এখানকার?
উনি আমাদের স্যার, যেহেতু আমরা সিকিউরিটি, আমরা গেটটা এটা খুলতে পারছি উনি এই ব্যাপারে
স্যারকে ডাকুন একবার। উনি ডাকুন ওনাকে, স্যারকে।
বাহ,
নেই তো আমাদের কাছে যেরকম পারমিশন আছে, আমরা গেট খোলা যাবে না।
ইয়ার্কি মারাচ্ছেন নাকি?
আপনাদের কি পারমিশন আছে?
আমরা হচ্ছে সিকিউরিটি, এখন গেট খোলা যাবে না।
মানে কোনো বাইরের সাংবাদিকদের ঢোকা নিষেধ আছে?
দেখুন, সে ব্যাপারে আমি জানি না, এখন গেট খোলা যাবে না। ঘটনাটা বলতে আমি তখন বাড়িতেই ছিলাম, রুমে ছিলাম। আমার কাছে ফোন আসে যে এরকম একজনকে এরকম শুয়ে আছে বমি করে। তো জিজ্ঞেস করলাম হোটেলে ছেলেদেরকে, তো বলতে বললো যে অ্যাজ ইউজুয়াল যেটা উনিও বললেন যে সকালবেলা যখন চেক আউট হয় ড্রাইভারকে ফোন করা হয়, ড্রাইভার ফোনটা রিসিভ করেনি। তারপরে যখন আমাদের বেল বয় গাড়ির কাছে যায়, গিয়ে দেখে যে শুয়ে আছে, তখন গেস্টকে ইনফর্ম করা হয়। গেস্ট নিজে গিয়েই দেখেছে। তারপরে হোটেল কর্তৃপক্ষ এখান থেকে রিসেপশন থেকে পুলিশে খবর দেয়, বাকিটা পুলিশই বাকি।
ঘটনা কালকে আমরা এখানে এসেছি, ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসেছিলাম। তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শুশুনিয়া পাহাড় হয়ে। তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার, ফোন তো রিসিভ করেননি। তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে অড পজিশনে শুয়ে রয়েছে। ডাকাডাকি করা হয়, কোনো সাড়া পাওয়া যায়নি। তারপরে যা হওয়ার আপনারা তো জানেন সবই।
গাড়ির গেট কি বন্ধই ছিল?
আমরা পাঁচজন অ্যাডাল্ট আর একজন পাঁচ বছরের বাচ্চা।
গাড়ি
অশোক রাজবংশী, কলকাতা, বারাসাত।
বারোশো।